হ্যালো গাইস, আমি চলে এসেছি তোমাদেরকে কিছু জিনিস দেখাতে। মানে তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো মানে দেখেছো কি দেখো, তারা তো অবশ্যই জানো যে আমি দীঘায় গিয়েছিলাম। তো দীঘা থেকে আমি কিছু জিনিস নিয়ে এসেছিলাম, সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি, তো সেগুলো দেখাবার জন্যই আমি এসেছি। তো চলো তোমাদেরকে আগে দেখিনি। আর সবথেকে বড় কথা, এই প্রথম আমি এই যে বছরে দু হাজার একুশ বাইশ তেইশ তিন বছর পর পর আমি দীঘায় গিয়েছিলাম, তো সেই জন্য আর এই চব্বিশ চব্বিশ মানে চার বছরই পর পর আমরা দীঘায় গিয়েছিলাম, তো সেই জন্য এবছর সেরকম কিছুই কেনাকাটি করিনি, কয়েকটা জিনিস নিয়ে এসেছি। তার মধ্যে হচ্ছে এই যে শাখা, এই যে শাখা নিয়ে এসেছিলাম দুজোড়া, একটু মোটামুটি বেশ শাখা পড়তে ভালো লাগে, তো তার জন্য দুজোড়া শাখা নিয়ে এসেছিলাম। কীরকম হয়েছে কিন্তু আমার কমেন্ট করে জানাবে শাখার ডিজাইনটা। আর নিয়ে এসেছি হচ্ছে এই যে ব্যাগ। আসলে দীঘায় যাওয়ার দুদিন আগে আমার দাদার মেয়ে এসেছিলো আমাদের বাড়িতে, তো সে বলেছিল যে পিপি তুমি যখন দীঘায় যাচ্ছ তো আমার জন্য একটা ব্যাগ নিয়ে আসবে, তো আমার দাদার মেয়ের জন্যই একটা ব্যাগ নিয়ে আসা হয়েছে। আর একটা জিনিস নিয়ে এসেছি, দাঁড়াও, এটা অনেকে পছন্দ করে আবার অনেকে একদমই পছন্দ করে না। এই যে শুটকি মাছ, মানে দীঘায় যাবো মোহনায় যাবো আর শুটকি মাছ আনবো না, এ কোনোদিন হতেই পারে না। আমি যে কবারই গেছি সেই কবারই এইটা এইটা কিন্তু একদম নিতে ভুল করিনি, এটা আমি নিয়েছি। তো এই মাছটা নিয়েছি, এটা নিয়ে এলে শুটকি, অনেকে আবার লোয়েটকে শুটকি বলে, যে যে নামে একে ডাকে। তো এই মাছটা আমার ভীষণ ভালো লাগে খেতে, তো এই মাছটা নেওয়া হয়েছে। আর এক রকমের নেওয়া হয়েছে, এই দেখো, এটা হচ্ছে একদম কুচো যে চিংড়ি, চিংড়ি এই যে এই চিংড়ি শুটকি, এই দুই রকমের শুটকি মাছ নেওয়া হয়েছে, ব্যাগ নেওয়া হয়েছে, শাখাটা নেওয়া হয়েছে, এই কটাই জিনিসই নেওয়া হয়েছে, আর সেরকম কিছু নেওয়া হয়নি। আর এই শুটকি মাছটা যারা পছন্দ করে তারা তো কমেন্ট করবে, আর যারা পছন্দ করে না তারাও কমেন্ট করবে, তো অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে কিন্তু। আর আমি যেদিনকে শাখাটা পরবো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তাহলে আমার ভিডিওটা এই পর্যন্ত, বাই।